মাশাআল্লাহ, আল্লাহ প্রকৃতি যেন নিজের হাতে তৈরি করে দিয়েছেন, এত সুন্দর। টাটকা পুঁটি মাছগুলো উঠেছে, টাটকা একদম। এটা হচ্ছে বাজার, বাজারের মধ্যে দেখুন আদিম যুগের কিতা আইকে খেতে দিছে, আগে পালকি দিয়ে মানুষ লইয়া যেত, এটা আইকে থই দিছে। সামনে একটা সুন্দর গাছ, বাজারটা আজকে নীরব, সকালবেলা ভিডিও করছি তো ওই জন্যে। আর মানুষ দেখুন, পরিবেশটা দেখুন জাস্ট। হালকা রোদ ছিল এই সময় সকালবেলা। যাওয়ার পথে আটতে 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 সাইড দিয়ে সরকারি কলোনি, সরকারি কলোনি এখানে গরিব মানুষরা তাহে শেখ হাসিনা করে দিছিন। আর কলোনিটার যে আশেপাশের আবহাওয়াটা তো সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছিল। আর এই সারা দিয়ে মাছ মাইরা গুইটি আলতাছে, জালটা টান দিছে, দেখি কি কি মাছ উঠছে। ফুটি মাছ দেখুন ফাইলেতেছে, ফাইলেতেছে, সব ফুটি মাছ কিন্তু। আয় হায়, সব ফুটি মাছ। এবং টাটকা ফুটি মাছ কিন্তু আপনার গ্রামে পাইবেন, শহরে বলে পাইতেন এটা মাছ। যদিও ফাইন তা হাওয়া থেকে বরফ দিয়ে লইয়া পড়ছে বেড়াই নিয়ে, এটা পাইবেন, এত বালা মাছ আপনি কোথাও পাইবেন না।